সদ্য নিজের মাকে হারিয়েছেন অভিনেত্রী jacqueline fernandez। একদিন নিজেকে সামলে নিয়েছেন অভিনেত্রী। সোমবার ধনকুবের ইলন মাস্কের মা মে মাস্কের সাথে দেখা গেছে এই অভিনেত্রীকে। সিদ্ধিবিনায়ক মন্দিরে পুজো দিলেন দুজনে। ইলনের মা পরেছিলেন সাদা রঙের কুর্তা, প্রায় একই রঙের চুড়িদার পরেছিলেন জ্যাকলিনও। ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়, ইলনের মা নিজের বইয়ের উদ্বোধনের কারণে মুম্বাই এসেছেন। ইলনের মায়ের সঙ্গে আলাপ করে অভিভূত জ্যাকলিন বলেন, মেয়ের সাথে মন্দিরে পুজো দেওয়ার অভিজ্ঞতা খুবই সুন্দর। মেয়ে নিজের বই প্রকাশ অনুষ্ঠানে ভারতে এসেছেন। জ্যাকলিন আরও বলেন, তিনি এমন এক নারী যাকে নমনীয়তার প্রতীক বলা হয়। আমাকে অনেক কিছু শিখিয়েছে তার ব্যবহার। ওনাকে দেখে মনে হয়েছে বয়স কেবলই একটি সংখ্যা মাত্র। বয়স কখনো কারো স্বপ্ন এবং লক্ষ্য নির্ধারণ করতে পারে না।